বর্ষাকালে কিছু ফলের সিজন, তাই কিছু ফলও অনেক মজার হয়। মানে এই ফলে এই মৌসুমেই অনেক ভালো লাগে। আর ড্রাগন ফলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। কাজের ব্যস্ততায় আমি বড় ভিডিও অনেক দিন থেকে ছাড়তে পারতেছি না। তো দেখেন বাসা পাল্টাইলাম, মানে ওই বাসা ছেড়ে আবার উত্তরার দিকে আসলাম, মানে ওইটা একবার অনেক দূর হয়েছিল আমাদের কাছে। তো এখন বাসার তো খুঁটিনাটি কত কাজ থাকে, এগুলি গোছাইতে, নিতে, চাটতে, ট্রাক ভাড়া করতে, মোট কথায় 2-3টা দিন, 4টা-5টা দিনেই চলে যায় এগুলি, মানে সব কিছু গুছগাছ করতে। তো এখন মেন পেজের মধ্যে সময় দিতে পারিনি, অনেক কষ্ট হয়েছে। রিচের অবস্থা খুব খারাপ, রিচ প্রায় নেমে মানে 2-3, 4-5 হাজার রিচ ডাউন করে দিয়েছে ফেসবুক। আর ফেসবুকে যতই কাজ থাক, যাই কিছুই থাক না কেন, আপনাদের মানে ফেসবুকে ভিডিও আপডেট করতেই হবে। আর যারা আপলোড করবেন না তাদের তো এই অবস্থা আমাদের মতনই হবে। তো দেখুন আমি দুপুরে নতুন বাসায় এসে রান্না বান্না করতেছি। কালকে নতুন বাসায় উঠেছি, কালকে প্রায় রাত্রের মধ্যে সারা রাতে 2টা বাজে ঘুমাইছি, মানে খাট সেট টেট করি সব কিছু করি। ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট বাসা তো জানেন অনেক, মানে 3 বেডরুমের ফ্ল্যাট বাসা, ডাইনিং রুইং, 3 বাথরুম, 3 বারান্দা, মানে অনেক বড়। এগুলি গোছগাছ করতে, জিনিসপত্র গোছগাছ করতে অনেক সময় লাগে। সব কিছু মিলিয়ে মোট কথা মানে হয়ে গেছে। তো এখন আর এতটাও কাজ নাই, এখন সব কিছু গোছগাছ করে নিয়েছি। এখন শুধু রান্না বান্না করবো আর ভিডিও করবো আর মানে ইয়ে পেজ চালাবো। তো এখন দেখেন আমি সবজিগুলো নতুন রান্নাঘরে রান্না করতেছি, এই যে আমি দাঁড়িয়ে আছি ডাইনিং রুমে। তো নতুন রান্নাঘরটা বেশ আগের মতোই, মানে আগের চেয়ে অনেক ভালো, আলো প্রখর পাওয়া যায়, আলো বাতাসও খুব সুন্দর আছে। আর রান্নাঘরটাও অনেক সুন্দর, আপনাদের আমি দেখাবো। তো একটু গোছগাছ করে নিয়ে আপনাদের আমি দেখাবো। তো এখন দেখেন ড্রাগন ফল নিয়ে আসছে, ওগুলি আমি বেছে বেছে ফ্রিজে রাখতেছি। আর সবজিগুলো কেটে নিলাম। এখন সবজি কেটে নিয়ে রান্না বসাবো, কারণ যেহেতু মানে দুপুরে আমার সবাই খাওয়া দাওয়া করে, তো দুপুরে এখন বর্ষাকাল, এখন বেশি মানে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। তো সবজি আমার ইয়েতে এই ধুন্দুলগুলো আমার ছেলেটা সবসময় সবজি পছন্দ করে, আলাদা মাছ আলাদা সবজি, মানে মাছের মধ্যে সবজি দিলেও খাবেই না। তো পরিবারের তিনজন মানুষ এক একজন এক এক মতন রান্না করে খেতে হয়, কতটুকু বা তরকারি খাই বলুন তো। তো একজনকার জন্য সেজন্য খালি সবজি রান্না করতেছি। আমরা দুই মা ছায়, আমার হাজব্যান্ড তো অফিসে গিয়েছে, আজ তো দুপুরেই খাবে না। তো আমরা দুই মায়ে ছায়। তো আজকে আমি একটু দেখি ডিম ভাজবো আর এই ইয়েগুলো সবজি এভাবে রান্না করবো। দেন সব কিছু পেঁয়াজ মরিচ কষিয়ে দিয়ে দিলাম। আর এগুলি একদম ভাজা ভাজা করলে যে এত মজা লাগে গরম ভাতের সাথে, মানে একদম মানে ঝোল শুকায়া ভাজি করলে অনেক মজার হয়, কোনো পানি দিতে হবে না। এখানে দেখেন আমি এক ফোঁটাও পানি দিইনি, সব কিছু পানি বেরিয়ে আসছে, কারণ এই সবজিগুলো পানি এমনিতেই বেরিয়ে আসে। আর মানে 2 কেজি রান্না করলে এতটুকু একটু হয়। তো দেখুন কতগুলো পানি বেরিয়েছে। আর এই কালারটা যে আমার কাছে এত ভালো লাগে, সবুজ সবুজ কালার। তো আমি সবজিটা অন্য চুলে দিয়ে দিলাম। আর এখানে একটা ডিম ভাজতেছি, কারণ শুধু শুধু ওই এক প্রকার তরকারি দিয়ে খেতে পারবো না। তো একটা ডিমও ভাজি নিলাম। আর নতুন রান্নাঘরে আমার দেখুন প্রচণ্ড আলো আছে, আর কত সুন্দর উপরে বড় বড় লাইটও আছে।
আর ডেকোরেশনটা যে এত ভালো, দেখতেও খুব ভালো লাগে আমার। আর দেখুন এই যে ডিম ভাজি করলাম, আর আমার ছেলেটা পেয়ারা নিয়ে এসে ডাইনিং টেবিলে পেয়ারা ঘুরাইতেছি কীভাবে। তো আজকের ভিডিওটা এইভাবেই করলাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।